আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডি টেলিভিশন গুগল টেলিভিশন। আপনারা অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে Pentanik ব্র্যান্ডের গুগল টেলিভিশন কবে আসবে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে Pentanik ব্র্যান্ডের তিনটা 43 ইঞ্চি, 50 ইঞ্চি এবং 65 ইঞ্চি 4K frameless voice control Google television ইতিমধ্যে ponnobd electronics এ চলে এসেছে। আপনারা আমাদেরকে বলার কারণটা হচ্ছে আমরা জানি এবং আমরা বিশ্বাস করি আপনারা আমাদেরকে ভালোবাসেন এবং আপনারা জানেন যে ponnobd electronics যদি কোনো ব্র্যান্ড সেল করে বা কোনো প্রোডাক্ট সেল করে, এটা রিজনেবল প্রাইজে আমরা কাস্টমারদেরকে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। অর্থাৎ যেহেতু গুগল টেলিভিশন চলে আসছে, আপনাদের আশায় আমরা নিরাশ করব না যে গুগল টেলিভিশন মার্কেটে হয়তো অনেক প্রাইজে আপনাদেরকে পারচেস করতে হচ্ছে। আমরা যেহেতু Pentanik ব্র্যান্ডের টেলিভিশন নিয়ে আসছি, আপনাদের জন্য কি করছি প্রথমেই বলি, আমরা এই গুগল টেলিভিশন যতগুলো মডেল আসছে আমরা এটাতে কোনো ডিসকাউন্ট দেব না। অর্থাৎ আমাদের এই গুগল টেলিভিশনে এক টাকাও ডিসকাউন্ট থাকবে না, দয়া করে কেউ ডিসকাউন্টের কথা বলবেন না। তবে যেহেতু প্রোডাক্টটা নতুনভাবে আমরা লঞ্চিং করছি, আমরা 100 জন ব্যক্তিকে অর্থাৎ মাত্র 10 দিনের জন্য আমরা একটা প্রাইস নির্ধারণ করে দিব এবং এটাতেই পারচেস করতে হবে। আপনারা দয়া করে কেউ ডিসকাউন্ট চাইবেন না। এবং গুগল টেলিভিশনটা আমরা যতদিন বিক্রি করব, যেহেতু অথরাইজ গুগল এবং উন্নত টেকনোলজি সম্পূর্ণ 4K এবং ফ্রেমলেস, আপনারা দেখুন একটা টেলিভিশন দেখুন, এই যে 50 ইঞ্চি টেলিভিশনটা দেখান, 50 ইঞ্চি টেলিভিশন 65টা দেখান, দেখুন কতটা ক্রিস্টাল ক্লিয়ার এবং ফ্রেমলেস। রিমোটটা আমি একটু দেখাই, রিমোটটা দেখাই, এই যে ভয়েস কন্ট্রোল 4K remote. হ্যাঁ, এরপরে দেখালা 65টা দেখা, 43 ইঞ্চিটা দেখালা, 43 ইঞ্চিটা দেখেন। অর্থাৎ এই যে ফ্রেমলেস 4K voice control টেলিভিশনগুলো আপনাদেরকে দিচ্ছি, লঞ্চিং যে প্রাইসটা, অর্থাৎ 100 জন সৌভাগ্যবান আমাদের কাস্টমারকে আমরা এই টেলিভিশনগুলো দেব। 43 ইঞ্চি 4K voice control television দেব মাত্র 28,000 টাকায়, 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন 43 ইঞ্চি 4K frameless Google television. 50 ইঞ্চি টেলিভিশনটা পাচ্ছেন মাত্র 40,000 টাকায়, অর্থাৎ 50 ইঞ্চি ফ্রেমলেস 4K Google টেলিভিশনটা পাচ্ছেন মাত্র 40,000 টাকায় এবং 65 ইঞ্চি টেলিভিশনটা পাচ্ছেন মাত্র 62,000 টাকায় 4K voice control. এটা হচ্ছে আমাদের লঞ্চিং প্রাইস। আপনারা যদি এই প্রতিটা টেলিভিশন পাচ্ছেন 1 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা যদি এই টেলিভিশনগুলোই 3 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টিতে নিতে চান, টেলিভিশন চেঞ্জ হবে না, অ্যাডিশনাল কিছু প্রাইস অ্যাড হবে। এটাতে হবে 35,000 টাকা, এটাতে 45,000 এবং এটাতে 75,000। অর্থাৎ সেক্ষেত্রেও কিন্তু আমরা প্রাইসটা বাড়াচ্ছি না। এবং দয়া করে আমরা যে প্রাইসটা বললাম কেউ ডিসকাউন্ট চাইবেন না। আপনারা যদি প্রোডাক্টগুলো পারচেস করতে চান, উন্নত প্রযুক্তি সম্পন্ন লেটেস্ট টেকনোলজি গুগল টেলিভিশন, তাহলে আমাদের যে লঞ্চিং যে প্রাইসটা আছে এই প্রাইজেই আপনাদেরকে পারচেস করতে পারবেন। 28,000 টাকায় 43 ইঞ্চি 4K television, 40,000 টাকায় 50 ইঞ্চি 4K Google television এবং 62,000 টাকায় 4K frameless Google television. আপনারা যারা ঢাকা শহরের মধ্যে আপনারা নিজে ফিজিক্যালি দেখে পারচেস করতে চান, আপনারা চলে আসতে পারেন। আমাদের ঢাকা শহরে 3টা আউটলেট আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার এবং অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো। এবং ঢাকার বাইরে বা দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন বা আমাদের ফ্যামিলি মেম্বার আছেন, আপনারা যদি এই লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টেলিভিশন নিতে চান, তাহলে ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা আমাদের শোরুম দেখবেন, ভিডিও কলের প্রোডাক্ট দেখবেন, আমরা পাঠিয়ে দেবো আপনার জেলা শহরে। ধন্যবাদ সবাইকে।